হ্যালো ভিউয়ার্স, কালের কণ্ঠ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে কালের কণ্ঠ পত্রিকার মাধ্যমে নিয়োগটি আমরা পেয়েছি। এখানে বলা আছে, সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে নয়টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন। প্রথমে রয়েছে চিকিৎসা বিশেষজ্ঞ, পদ সংখ্যা একটি এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস বা এমডি, অনূর্ধ্ব পঁয়ষট্টি বছরের মধ্যেই আবেদনটি করতে পারেন। কর্মপরিধি আট ঘটিকা হইতে ওপিডি ভিত্তিক রোগী দেখা। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো দুই নম্বর হচ্ছে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, পদ সংখ্যা একটি। তিন নম্বর হচ্ছে আল্ট্রাসনোল আল্ট্রাসনোলজিস্ট, পদ সংখ্যা একটি। চার নম্বর রয়েছে মেডিকেল অফিসার, পদ সংখ্যা একটি, অবশ্যই এমবিবিএস। পাঁচ নম্বর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, পদ সংখ্যা একটি। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, পদ সংখ্যা একটি। তারপর প্যারামেডিকস ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। আট নম্বর হচ্ছে আইসিএ ওটিএ, পদ সংখ্যা তিনটি। নয় নম্বর হচ্ছে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া বা ওয়ার্ড বয় বা পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা চারটি। বেতন পনেরো হাজার টাকা। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে আবেদন করতে পারেন। বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে পাঁচ ও পাঁচ ও আট নং পদের জন্য প্রার্থীর বয়স আঠারো তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। তা আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। সে শর্তাবলীগুলো হলো প্রার্থী আবেদনপত্রের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান স্থায়ী ঠিকানা, জাতীয় এবং খাম খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ডেন্ট সিএমএইচ সাভারের বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। এবং অবশ্যই আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন এবং এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। এবং এখানে আরও একটি কথা বলা আছে, সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ডেন্ট সিএমএইচ আর সাভারের অনুকূলে দুইশত টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। তো যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং পরবর্তী যে কোনো ভিডিও আপডেটে বা সার্কুলার আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।